শুভ মাতৃদিবস। এই মাতৃদিবসে পৃথিবীর সকল মায়েদেরকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। প্রত্যেক মা তার সন্তানদেরকে বিভিন্ন উপহার দিয়ে থাকেন, তেমনি আমার মাও আমাকে একটি উপহার দিয়েছেন, একটি কবিতা লেখার ডায়েরি। এবং সেই ডায়েরির প্রথম পৃষ্ঠাতে একটি আমার মায়ের লেখা ছোট্ট কবিতা। তো সেই যে ডায়েরির প্রথম পৃষ্ঠায় লেখা কবিতা আমার মা আমাকে উপহার দিয়েছেন কবিতার ডায়েরিটির সঙ্গে, তো আজ এই মাতৃদিবসে সেই কবিতাটি আমি পাঠ করব। যত দুঃখ শোক আছে যত, অন্তরের গহনে বিতত, একদিন তারা এসে জোটে, কবিতার ফুল হয়ে ফোটে। কখনো বা মনে হয় বুঝি হৃদয়ের অলিগলি খুঁজি, হারিয়েছে সব ম্রিয় ম্লান, সেই আলো থেমে গেছে গান। হঠাৎ চমকে উঠি, এ কি কারই আমি দেখি, আলোর ফুল কি মরে পড়ে সত্তার অমিয় গভীরে।